আমরা অনেকেই মনে করি যে আমার উপরে তো কোরবানি ওয়াজিব, আমার ছেলের উপরে কোরবানি ওয়াজিব কিনা, সে কেন কোরবানি দিবে? এখানে যদি আমরা হিসাব করি, এরকম ফোর হান্ড্রেড থেকে four hundred fifty five হান্ড্রেডের যদি এই পরিমাণ টাকা আপনার অথবা আপনার ওয়াইফেরও হয়, আপনার ছেলে, আপনার পরিবার পরিজনের বাকিদের, তাহলে প্রত্যেকেই স্ব স্ব জায়গা থেকে তার ওয়াজিব কোরবানিটা আদায় করবেন। একটি হচ্ছে যে কোরবানি এটা একটি গুরুত্বপূর্ণ একটি ইবাদত এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামর্থ্যবান যেনারা তাদের উপর এটাকে ওয়াজিব করে দিয়েছেন এবং এত এত গুরুত্বপূর্ণ যে এটা একনিষ্ঠভাবে আল্লাহর জন্যই করতে হবে। আমরা এটাকে এক ফ্যামিলির পক্ষ থেকে একটা যদি আমরা কোরবানি আদায় করে ফেলি, তাহলে আমাদের কোরবানিটা সেখানে সহি হইতেছে না, শুদ্ধ হইতেছে না। এই কারণে, কারণ আপনার ফ্যামিলির ভিতরে মানুষ তিনজন চারজন যদি থাকেন এবং ব্যক্তিগতভাবে প্রত্যেকের উপরে জাকাত ওয়াজিব হয়, ফরজ হয়, প্রত্যেকের উপরে জাকাত ফরজ, ওনারা সাহেবে নেশাব, পর্যাপ্ত সম্পদ ওনাদের কাছে আছে। ফর এক্সাম্পল, আমি এবং আমার ভাই অথবা আমার ফ্যামিলি আদার্স মেম্বার্স, আমার ওয়াইফ, আপনারাও সেরকম হইতে পারেন, এবং সবাই স্ব স্ব জায়গায় প্রতিষ্ঠিত, স্ব স্ব জায়গায় সবাই সামর্থ্যবান, প্রত্যেকেই সাহেবে নেশাব। তাহলে এই প্রত্যেকে সাহেবের নেশাব হলে প্রত্যেকেই স্ব স্ব জায়গা থেকে তার নিজেরটা কোরবানি সে সেখানে আদায় করবে। একটা খাওয়ার ভিতরে সাতটা পোর্শনের কথা কেন আসলো? হইতে তো পারতো আপনার ফ্যামিলির পক্ষ থেকে পুরোটা খাওয়া দিতে পারতেন আপনি। সাতটা ক্যামলের ভিতরে সাতটা পোর্শন কেন? বোঝা গেল যে এটা এটার মাধ্যমে বোঝা যাচ্ছে যে এটা ব্যক্তিগত একটা আমল। ইন্ডিভিজুয়ালি যদি আমি আমার ফ্যামিলির পক্ষ থেকে একটা শিপ দিয়ে দিই, তাহলে গরুর ক্ষেত্রে, ক্যামেলের ক্ষেত্রে আমরা কি করব? তো রাসূল ইসলামের এক হাদিস যে এটা যার সামর্থ্য আছে সেজন্য কোরবানিটুকু আদায় করে, এবং যার সামর্থ্য আছে এরপরও যে কোরবানি যদি আদায় না করে, রাসূল করিম ইসলাম বলেছেন সেজন্য ঈদগাহের ভিতরে না আসে। তো এটা গুরুত্বপূর্ণ একটা ইবাদত, আমরা এটার ভিতরে কমতি কেন করব? এটা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আপনাকে প্রিয়ভাজন বানাইতেছে। গুরুত্বপূর্ণ একটা ইবাদত, যত বেশি আপনি দিবেন তত বেশি সওয়াব আপনি পাবেন। এবং এই কোরবানিটা এমন একটা সময়, দশ তারিখ যদি আমরা কোরবানি করি, এমন একটা সময় আপনি করতেছেন এই আমলটা, যে সময়ের করে আমলটার গুরুত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এত বেশি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশারা যুল হিজ্জার সময়কার ইবাদতের চেয়ে দামি কোনো ইবাদত আল্লাহর কাছে অধিকতর প্রিয় আর কোনো ইবাদত নেই। কারণ জিলহজ মাসের এই প্রথম তারিখ থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত এই আশারা যুল হিজ্জা প্রত্যেকটা মুহূর্ত দামি এবং এই মুহূর্তগুলোর আমলগুলো আল্লাহর চেয়ে অধিকতর প্রিয়, এর চেয়ে অধিকতর প্রিয় আমল আল্লাহর কাছে আর নাই। সুবহানাল্লাহ। তো আপনি তো কোরবানি করতেছেন এই সময়ে, তো আমরা সবাইকে এটা বলবো, হ্যাঁ, একটি ওলামা একরামদের একটা গ্রুপের ওপিনিয়ন সেখানে রয়েছে যে এক ফ্যামিলির পক্ষ থেকে যদি আমরা ফুল ফ্যামিলির পক্ষ থেকে একটা কোরবানি আদায় করে ফেলি সেটা আদায় হবে। তবে আমরা আমাদের হানাফি মাযহাবের মতামত হচ্ছে, অভিব্যক্তি হচ্ছে, এবং এটার উপর অধিকাংশ ওলামা একরামরা ফকিহ যেনারা রয়েছেন ওনাদের ঐক্যমত যে সেটা আমরা আদায় করব যাদের উপরে কোরবানি সাহেবের নিসাব হবেন। সাহেবে নিসাব অর্থাৎ তিনার প্রয়োজনের অতিরিক্ত মালের অধিকারী তিনি রয়েছেন। যেটা আমরা আগে বললাম যে ব্রিটেনে যদি আমরা হিসাব করি, বাংলাদেশের হিসাব যদি আমরা করি, প্রায় নাইনটি থাউজেন্ড টাকা, নব্বই হাজার টাকার মতো যদি কার উপরে ইয়ে থাকে, ওনার প্রয়োজনের অতিরিক্ত সম্পদ, ক্যাশ টাকা আছে অথবা দামি কোনো জিনিস আছে যেটার ভ্যালুটা এত পর্যন্ত হবে, তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব হবে। এখানে যদি আমরা হিসাব করি এরকম ফোর হান্ড্রেড থেকে ফোর হান্ড্রেড ফিফটি, ফাইভ হান্ড্রেডের যদি এই পরিমাণ টাকা আপনার অথবা আপনার ওয়াইফেরও হয়, আপনার ছেলে, আপনার পরিবার পরিজনের বাকিদের, তাহলে প্রত্যেকেই স্ব স্ব জায়গা থেকে তার ওয়াজিব কোরবানিটা আদায় করবেন। আদায় করার মাধ্যমে এক তো হচ্ছে আপনি সওয়াব বেশি পাইতেছেন, এটা একটা। পাশাপাশি এটার মাধ্যমে আপনি যদি গরিবদের কল্যাণের কথা চিন্তা করেন তাহলে ব্যাপকভাবে গরিবরা উপকৃত হইতেছে। আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে বেশি রিওয়ার্ড, বেশি সওয়াব পাওয়ারও সুযোগ আপনার জন্য রয়েছে।
আপনি যেটা হিসাব বললেন যে একটা করে আইফোন, যুক্তরাজ্যের সব ফ্যামিলির সবাই পার্সোনাল একটা আছে, কারো কারো দুইটাও আছে, আর সাড়ে চারশো পাউন্ড এটাও অ্যাকাউন্টে আছে। তো ওই হিসাবে আপনি বলতে পারি যে যুক্তরাজ্যের প্রতি ফ্যামিলির অন্তত দুইটা করে, মানে যে কজন ফ্যামিলি আছে সবাই সবার উপরে কোরবানি ওয়াজিব?
এটা এটা বিস্তারিত বলার উদ্দেশ্য হচ্ছে যে এই বিষয়গুলো আমাদের আলোচনায় নিয়ে আসা। আমরা অনেকেই মনে করি যে আমার উপরে তো কোরবানি ওয়াজিব, আমার ছেলের উপরে কোরবানি ওয়াজিব কিনা, সে কেন কোরবানি দিবে? অথচ আপনার ছেলে কাজ করতেছেন, সে ইয়ারলি ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতেছে এবং তার উপরে জাকাতও কিন্তু ফরজ। জাকাতের ব্যাপারটা যদি আমরা বলি তাহলে অনেকেই আপনার সন্তান, আপনার ফ্যামিলির অনেকের উপরে জাকাত ফরজ, অবহেলার কারণে তার উপরে জাকাত ফরজ হয়েছে, এই জাকাতটুকু আমরা আদায় করি না। আমরা মনে করি যে সে তো আমার সাথে এখনো রয়ে গেছে, আমি তো আমার সম্পদে জাকাত দিয়ে দিচ্ছি, ছেলে তো আমারই অন্তর্ভুক্ত। না, সেটা আপনার প্রাপ্তবয়স্ক সে হয়ে গেছে, বালিগ হয়ে গেছে। প্রাপ্তবয়স্ক হওয়ার পরে সেটা তো আপনার দুনিয়াবি ক্ষেত্রে যদি আপনি দেখেন সেও তো আপনার অধীনস্থ নয়। আপনার ফ্যামিলিভুক্ত, একই ফ্যামিলিতে, যৌথ ফ্যামিলিতে রয়েছেন, কিন্তু সে কাজ করতেছে, তার সামর্থ্য রয়েছে। তো জাকাত যেভাবে তার ব্যক্তিগতভাবে তার উপরে যখন ওয়াজিব ফরজ হয়ে যায়, তাহলে ফরজ যেভাবে সে এভরি ইয়ার সেটাকে আদায় করতে হবে। তো কোরবানিও যদি আপনার ফ্যামিলির ভিতরে এরকম দুইজন তিনজন এক একাধিক যদি ওনাদের পর্যাপ্ত পরিমাণ মাল, যেটা আমরা বললাম, এটা যদি থেকে থাকে, তাই তিনি আপনার তিনি আপনার ওয়াইফ হোক অথবা আপনি নিজে অথবা আপনার ছেলে অথবা ছেলের বউ, ফ্যামিলি মেম্বার যে কেউ হইতে পারে, আমরা এইভাবে ওনাদের পক্ষ থেকে আমরা এটা কোরবানিটা আমরা আদায় করবো ইনশাআল্লাহ। একটা খাওয়ার ভিতরে আমরা ষাট জনের পক্ষ থেকে আদায় করতে পারি। আপনার ফ্যামিলির মধ্যে থেকে যদি সাতজন লোক থেকে থাকেন অথবা পাঁচজন থেকে থাকেন, পাশাপাশি আরও দুইজন আপনি ওয়াজিব এবং নফল কোরবানি মিলিয়ে একটা কাও আপনি আপনার পক্ষ থেকে কোরবানি দিয়ে দিতে পারেন। একটা কাওয়ার ভিতরে যেভাবে ওয়াজিব কোরবানিও দেওয়া যায়, পাশাপাশি যদি এক একাধিক নফল নামও আপনি অ্যাড করতে চান যাদের পক্ষ থেকে দিবেন, এটাও আপনি করতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।